শুধু যে শীতকালেই ঘুরতে যেতে হবে এমন না, গরমকালেও ঘুরতে যাওয়া যায়। তাই আমরা খুব কম খরচেই ঘুরে আসলাম। চলো দেখি কোথায় ঘুরে আসলাম। সকাল সকাল বেরিয়ে গেলাম ঘর থেকে পয়লা বৈশাখের দিন। পয়লা বৈশাখের দিন একটু মন্দির না ঘুরলে হয়? কল্যাণী স্টেশন থেকে ট্রেন ধরলাম, তারপরে নামলাম আমরা নৈহাটি। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল নামলাম। নেমেই নিচে গিয়েই দেখলাম টোটো দাঁড়িয়ে আছে। সেখানে গিয়ে বললাম আমরা লাহিড়ী বাবার আশ্রমে যাব। হ্যাঁ, আগে বলে নিই, আমাদের কল্যাণী স্টেশন থেকে ব্যান্ডেল অবধি মাত্র 5 টাকা টিকিট নিয়েছে। তারপরে এখান থেকে টোটো করে আমাদের 20 টাকা করে টিকিট নিল। হ্যাঁ, পৌঁছে গেলাম আমরা লাহিড়ী বাবার মন্দিরে। এই মন্দিরটা ব্যান্ডেলের একদম ভেতর দিকে আছে। দেখো দুই পাশে খুব সুন্দর করে বাগান আর বাগান, আমবাগানের মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের একটু দূরেই ছেড়েছে, কিন্তু তোমরা টোটোওয়ালাকে বললে ওরা পুরো মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আমাদের এই নেচারগুলো দেখার ছিল, উপভোগ করা ছিল, তাই আমরা একটু হেঁটে হেঁটেই ভেতরে চলে গেলাম। পাশে আমবাগান আর হাওয়াগুলো এত সুন্দর আসছিল, সত্যি ভালো লাগছিল। সবসময় যে পয়সা খরচা করে দূরেই ঘুরতে যেতে হবে সেটা না, এটা কিন্তু কম খরচেও সুন্দরভাবে ঘুরে আসা যায়। ঢুকেই দেখো দুই পাশে দুটো রাজহাঁস সবাইকে স্বাগতম করবে। তারপরে বড় বড় রাজহাঁসগুলো কি সুন্দর লাগছিল। আর নিচে খুব সুন্দরভাবে আলপনা করে পুরো রাস্তাটা আছে, আর দুই পাশে ফুলের বাগান, এত সুন্দর মনোরম পরিবেশ, সত্যি যেন অনেক ভালো লাগছিল। তারপরে এই দেখো একটা পাখি, পাখিটাকে দেখে তো আমার এত ভালো লাগলো, কিন্তু আমি জানি না এটা কি পাখি, তাই তোমাদেরকে নাম বলতে পারলাম না। তবে দারুণ পাখিটা। সব জায়গায় ইনস্ট্রাকশন দেওয়ার জন্য মন্দিরের লোকেরা দাঁড়িয়ে থাকে। আমাদের ঢুকেই বলল ওখানে দুর্গা মায়ের মন্দির আছে, দর্শন করো। আর বলে দিল এখানে কিন্তু কোনো মেয়েরা মাথায় কাপড় না দিয়ে যেতে পারবে না, আর ছেলেরা কিন্তু কাপড় না দিলেও চলবে। আর সামনেই জুতো রাখার জায়গা আছে, সেখানে 2 টাকা করে ওরা পার জুতো নেয়। ওখানে জুতো রেখে তারপরে ভিতরে যেতে হবে। জুতো রেখে ভিতরে ঢুকেই এই যে লেফট সাইডে এত সুন্দর জায়গাটা দেখছো না, এটা হচ্ছে ওদের অফিস। এখানে কুপন কাটতে হয় ভোগ খাওয়ার জন্য। এখানে ভোগের কুপন 80 টাকা করে নেয়। তো আমরা পাঁচজন গেছিলাম, আমরা 5টা কুপন নিয়ে নিলাম। অফিসের ঠিক বাইরেটাতেই সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে। আর ওখান থেকে ভেতরে ঢুকেই এই যে আমরা মন্দিরের দিকে রওনা হলাম। মেন মন্দিরে ফটো তোলা অ্যালাউ নেই, তাই তোমাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারবো না। মন্দিরের বাইরেগুলো তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আর মন্দিরে ঢুকতে গেলেই ওখানে দু জায়গায় জল রাখা আছে, মানে তোমাকে পা ধুয়ে ভেতরে ঢুকতে হবে, আবার পা ধুয়ে বাইরে আসতে হবে। আর এই মন্দিরটার ভিতরে সব থেকে বেশি ভালো লেগেছে, এখানে সব রকমের ঠাকুর আছে, সব রকমের ভগবান আছে। মানে হচ্ছে লাহিড়ী বাবা বলে কোনো জাতি ভেদাভেদ নেই, কোনো ভগবান ভেদাভেদ নেই, সবাই সমান।
এখানে বড় মন্দিরের বাইরেও অনেক ছোট ছোট মন্দির আছে। লেফট সাইডে হচ্ছে দুর্গা মা, কালী মা আর কৃষ্ণা, আর রাইট সাইডে রাম, লক্ষ্মণ, সীতা। মেন মন্দির থেকে দর্শন করে বেরিয়েই রাইট সাইডের দিকে অনেক ছোট ছোট মন্দির আছে। তবে তোমাদের একটা ভালো কথা বলে রাখি, এখানে কিন্তু ভোগ 12টা অবধি দেওয়া হয়। সবার আমি ভিডিও দেখে দেখেছি এখানে 12টার পর থেকে ভোগ দেওয়া হয়, কিন্তু না, এখানে 12টা অবধি ভোগ দেওয়া হয় আর কুপনও 12টা অবধি পাওয়া যায়। তাই সবাই যদি ভোগ খেতে চাও তাহলে কিন্তু 12টার মধ্যে গিয়েই কুপনটা নিয়ে নেবে, তারপরে কিন্তু কুপন পাবে না এখানে। আর এই দেখো কি সুন্দর শিব ঠাকুরটা, এখানে না শিব ঠাকুরের মন্দিরটা সত্যি খুব অসাধারণ ছিল। বাইরে দিয়ে পুরো জল পড়ছিল আর ভেতরটাতে এত সুন্দর একটা মূর্তি আছে। এই মূর্তিটা দর্শন করে আমরা বেরিয়ে গেলাম ভোগ খাওয়ার জন্য। ভোগটা না বাইরের দিকে দেয়। দেখো ভোগে কি কি আছে, ডাল, ভাত, এঁচোড়ের তরকারি, এখানে মিক্স তরকারি আছে পুঁই শাক দিয়ে, চাটনি, পাঁপড়, পায়েস। সত্যি ভোগ জীবনে অনেকই খেয়েছি, অনেক টেস্ট করেছি, অসাধারণ ভোগ ছিল। তোমরা যারা ভোগ খেতে ভালোবাসো একবার এখানের ভোগটা খেয়ে দেখবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।